আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসলিম ভাই ও আমার বোনেরা, আশা করি আপনারা সবাই সুস্থ ও ভালো আছেন। ভাই ও আমার বোনেরা, আজকের দরুদ শরীফের আমলটি আপনারা যদি বুধবার দিবাগত রাতে অর্থাৎ বৃহস্পতিবার রাতে ঘুমানোর আগে আমলটি করেন, ফলাফল দেখে অবাক হবেন। কেননা বৃহস্পতিবার রাতের অনেক ফজিলত, তারপরে আবার শাবান মাসের বৃহস্পতিবার আরও বেশি ফজিলতপূর্ণ। শাবান মাসের প্রত্যেক দিন খুবই ফজিলতপূর্ণ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস বেশি বেশি আমল করতেন। এছাড়াও রজব ও শাবান এই দুই মাসেও বেশি বেশি রোজা ও আমল করতেন। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে তার সাহাবীদের অভাব অনটন, বালা মুসিবত দূর করার জন্য এবং টাকা পয়সা ধন সম্পদ লাভের জন্য রমজান মাসের আগের মাস অর্থাৎ শাবান মাসে আমল করতে শিক্ষা দিতেন। শুধু তাই নয়, বৃহস্পতিবার ও সোমবারে বেশি বেশি দোয়া ও আমল করতে বলতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও আমল করতেন। ভাই ও আমার বোনেরা, আপনারা আজকের আমলটি কেন বৃহস্পতিবারে করবেন জেনে নিন। বৃহস্পতিবার রাত অর্থাৎ জুমার দিনের আগের রাত, এ রাতে পুরো সপ্তাহের আমল আল্লাহর সামনে উপস্থাপন করা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বৃহস্পতিবার ও সোমবার আল্লাহ তাআলার সামনে বান্দার আমল উপস্থাপন করা হয়। তাই আমি চাই আমার আমল পেশ করার সময় আমি যেন রোজা অবস্থায় থাকি। সুনানে নাসাই শরীফের হাদিস, হাদিস নং 2358। আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে ও রাতে আমার উপর দরুদ পাঠ করো। যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তার উপর 10 বার রহমত বর্ষণ করবেন। আল বাইহাকি 620। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে ও রাতে আমার উপর দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তার 100টি প্রয়োজন পূরণ করবেন। এর মধ্যে 70টি আখিরাতে এবং 30টি পৃথিবীতে। আল বাইহাকি 276।
দরুদের অনেক ফজিলত, উপকারিতা ও সওয়াব রয়েছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল যে দরুদ পাঠ করে তার উপর আল্লাহর রহমত বর্ষিত হয় এবং এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার একটি নিদর্শন বহন করে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত 5টি রাত এমন আছে যেগুলোতে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। তার মধ্যে একটি রাত হলো বৃহস্পতিবার রাত। তারপর আবার যদি শাবান মাসের রাত হয় তাহলে তো কথাই নেই। ভাই ও আমার বোনেরা, এখন আমরা জানব বৃহস্পতিবারে যে দরুদ শরীফের আমল করলে দুনিয়াতে ধন সম্পদ ও আখিরাতে জান্নাত পাওয়া সহজ হবে। ভাই ও আমার সম্মানিত বোনেরা, আমরা এই শাবান মাসে বেশি বেশি রোজা রাখার চেষ্টা করব। এছাড়াও আমরা এই শাবান মাস ছাড়াও অন্যান্য মাসের বৃহস্পতিবার ও সোমবারে আমল করার পাশাপাশি নফল রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন এখন আজকের আমলের দরুদ শরীফটি জেনে নেই। আজকের আমলের দরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। অর্থ, হে আল্লাহ, আপনি আপনার বান্দা ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর রহমত প্রেরণ করুন এবং সকল মুমিন মুমিনা ও মুসলিম মুসলিমার উপর রহমত প্রেরণ করুন। এখন আমরা জানব এই দরুদ শরীফটি কিভাবে আমরা শাবান মাসে এবং শাবান মাসের বাহিরে বৃহস্পতিবার দরুদ শরীফের আমলটি করব। তো বিস্তারিত জেনে নিই। দরুদ শরীফ বেশি বেশি পাঠ করলে জান্নাত লাভের পাশাপাশি দোয়া ও আমল কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দোয়া ও আমলে আমার উপর দরুদ শরীফ পাঠ হয় না, সেই দোয়া ও আমল মহান আল্লাহর কাছে পৌঁছায় না, যদিও পৌঁছায় কবুল হয় না, আকাশে ঝুলন্ত অবস্থায় থাকে। ভাই ও আমার বোনেরা, এই জন্যই আমরা বেশি বেশি দরুদ শরীফের আমল করব ইনশাআল্লাহ। এখন জেনে নিন আজকের দরুদ শরীফের আমলের নিয়ম বিস্তারিত। তার আগে ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। বৃহস্পতিবার রাতে এশার নামাজের পর আপনারা উঁচু অবস্থায় যায় নামাজে কেবলামুখী হয়ে বসবেন। এরপর আপনারা সর্বপ্রথম ছোট্ট তওবাটি আস্তাগফিরুল্লাহ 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 এভাবে 101 বার জিকির করবেন। এরপর আপনারা আজকের আমলের দরুদ শরীফটি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়াসাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত আমি আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই দরুদটি আপনারা 7 বার পাঠ বা তেলাওয়াত করবেন। এছাড়াও আপনারা সময় পেলেই শুক্রবার জুমার নামাজের পর এই দরুদ শরীফটি বেশি বেশি পাঠ করবেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, সর্বশেষ আপনারা দুই হাত তুলে রিজিক বৃদ্ধির জন্য, রাতারাতি ধনী হওয়ার জন্য, টাকা পয়সা ধন সম্পদের জন্য চোখের পানি ছেড়ে দিয়ে রহিম রহমান আল্লাহর কাছে আপনারা ফরিয়াদ করবেন। ইনশাআল্লাহ আমলটি করলে দুনিয়াতে ধন সম্পদ, টাকা পয়সা এবং পরকালে জান্নাত দান করবেন রহিম রহমান আল্লাহ। আল্লাহ আমাদের সবার দোয়া ও আমল কবুল করো। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।